প্রিয় দর্শক, আজকে আমরা আসছি একটি নয় দুইটি নার্সারিতে। একটা নার্সারির নাম হচ্ছে সাগর নার্সারি, একটা নাম হচ্ছে এম অ্যাগ্রো নার্সারি। এটা অবস্থান হচ্ছে গোমস্তাপাড়া, রংপুর। তো আসলে আপনারা যারা শহরে বসবাস করেন, যারা আপনার ছাদ সাজাতে চাচ্ছেন আপনার বিভিন্ন বৃক্ষরাজি দিয়ে, ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন আপনাদের ধরনের কি কয় সৌন্দর্যমণ্ডিত যে গাছগুলো আছে, যারা অফিস সাজাতে চাচ্ছেন তারাও এখানে এসে এই গাছগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন এবং এখানে সুলভ মূল্যে গাছগুলো বিক্রয় করা হয়। এখানে অনেক ভাই আছে আপনাদের সেবা দেওয়ার জন্য। তো আপনারা এখানে যদি আসেন তাহলে আপনারা সযত্নে গাছগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো দেখতে থাকেন। তো আজকে দেখেন অনেক সুন্দর ফুলের গাছ এবং এখানে নারকেলের গাছ থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার যে গ্রাম অঞ্চলে যে স্বাভাবিকভাবে যে গাছগুলো পাওয়া যায়, এই গাছগুলো আমাদের টবে এখানে চাষ করছে এবং ছোটো ছোটো গাছে বিভিন্ন ধরনের ফল ধরে আছে। এটা একটা আনকমন দৃশ্য। আমাদের অনেক সময় যে শহরের লোকজন কিন্তু মানে ফল খায়, ফলের গাছ চেনে না। তো এই শব্দগুলো যাতে নেক্সট জেনারেশন না জানতে না বোঝে, আপনারা বুঝতে দেবেন না। কারণ আপনারা আপনার ছাদের মধ্যে এই গাছগুলো যখন আপনারা গাড়বেন, নিজেও একটা সৌন্দর্য উপভোগ করবেন এবং সকালে যখন আপনি আপনার এই গাছগুলো দেখবেন এবং আপনার মনটা অনেক সুন্দর এবং শান্তি এবং আপনার মনে একটা ভালোবাসা বা মনটা ফুরফুরে হয়ে যাবে এই গাছগুলো দেখলে। তো গাছ হলো মায়ার প্রতীক, গাছ হলো আপনার আমাদের কি মানে খাদ্যর একটা উৎস। তো এগুলো থেকে আমরা যাতে সহজেই বাচ্চাদের শিক্ষা দিতে পারি এবং সরাসরি নিজে গাছ গাড়িয়ে যদি আমি আপনি আপনি যদি নিজে গাছ গাড়িয়ে যদি আমরা বাচ্চাদেরকে সচেতন করে তুলতে পারি এবং গাছ সম্পর্কে কিভাবে যত্ন নিতে হবে সেটা যদি আমরা করতে পারি, তাহলে এটা আসলে আমাদের জন্য একটা বড় পাওয়া হয়ে যাবে। তো আর একটা কথা হচ্ছে, আমরা ছোট থেকে বড় হই এবং বড় হয়ে যে দীর্ঘ যাপন দীর্ঘদিন যাপন যে দিনগুলো অতিবাহিত করি, এই শিক্ষা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। যে আমরা এই যে ষাট বছর বা পঞ্চাশ বছর যে প্রত্যেকটা মানুষ দিনটা যে অতিবাহিত করতেছি, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা শিক্ষা আছে। এই শিক্ষা আমরা প্রত্যেকটা বাচ্চাকে আমরা সরাসরি যদি আমরা নিজের শরম লাভ যে লাজ আছে, লজ্জা আছে, এগুলো আমরা ভুলে যদি আমরা এইগুলো যদি বাচ্চাদের শিখাইতে পারি, তাহলে বাচ্চারা কী করবে জানেন? বাচ্চারা এই শিক্ষাকে আগামী যে ভবিষ্যতে যে দিনগুলো আছে এগুলো কিন্তু প্রেজেন্ট করবে। আপনারা যদি এই শুধু স্কুল প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে যদি ক্ষান্ত হন তাহলে ঠিক হবে না। আপনার ব্যক্তিগত যে শিক্ষা আছে এই শিক্ষাগুলো আপনি এই গাছগুলো লাগাইয়ে তারপর হচ্ছে আপনার নিজের যে অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতাগুলো শিক্ষাগুলো আপনাদের বাচ্চাকে নিজেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চারা অ্যাডভান্স অনেক কিছু শিখলো, কারণ তারা তো ছোট। আর আপনি দীর্ঘ পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর যে দীর্ঘ যে দিনগুলো যাপন করছেন, এই সম্পর্কে কিভাবে মানুষের সাথে চললে, কিভাবে দিন যাপন করলে মানুষের ভালো হবে, সুন্দর হবে। তো আজকের মতো এই পর্যন্ত, আমি আর কথা বাড়াবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি ফুলের বাগান, তো দেখি আমার আম্মু কোথায় নিয়ে যায়। তো আম্মু কোথায় যাবা গো নিয়ে?
আমরা ফুলের বাগানে যাচ্ছি।
জোরে জোরে বলো।
আমরা ফুলের নার্সারিতে যাচ্ছি।
আমরা ফুলের নার্সারিতে যাচ্ছি, আমাদের বন্ধুদের ফুলের বাগান দেখাবো, কি কও?
হ্যাঁ।
আচ্ছা, আমরা রংপুরের মানুষ কিন্তু অনেক শৌখিন। হ্যাঁ, আমরা কিন্তু অনেক শৌখিন। তো শৌখিন যে বিষয়গুলো সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, তো আপনারা সেই পর্যন্ত দেখতে থাকুন।
তো আমরা এখন বিদায় রজনী, মানে আমরা যাচ্ছি। হ্যাঁ, তা আম্মু কেমন লাগছে নার্সারি দেখে?
ভালো লাগছে, আপনারাও আসবেন, গাছ দেখে ভালো লাগে, ফুল দেখে ভালো লাগছে, ফল দেখে ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমরা নার্সারি থেকে রওনা দিচ্ছি, আমরা এখন চলে যাব বাসায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো good bye Gomastapara Rangpur, good bye Gomastapara Rangpur. আবারও দেখা হবে কোনো এক লিজার সময়ে, তো সেই অপেক্ষায় থেকে যান, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।